ইউটিউব তাদের নীতিমালায় বড় ধরনের পরিবর্তন আনতে চলেছে। আগামী ১৫ জুলাই ২০২৫ থেকে এই নতুন নিয়ম কার্যকর হবে বলে জানানো হয়েছে। বিশ্বজুড়ে কোটি কোটি ইউটিউবারের জন্য এই নিয়ম হবে একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট, বিশেষ করে যারা পুরনো ভিডিও বারবার আপলোড করে নতুন করে আয় করার পদ্ধতি অনুসরণ করে থাকেন। বর্তমানে ইউটিউব শুধু একটি ভিডিও প্ল্যাটফর্ম নয়, এটি বহু মানুষের আয়ের উৎস, অনেকের স্বপ্ন ও ক্যারিয়ারের মাধ্যম হয়ে উঠেছে। চাকরি ছেড়ে বহু তরুণ তরুণী ইউটিউবকে পেশা হিসেবে বেছে নিয়েছেন এবং সাফল্যও পেয়েছেন। কিন্তু এই প্ল্যাটফর্মে কিছু অসৎ ইউটিউবারের কারণে প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটাররা সমস্যায় পড়ছেন বলে অভিযোগ উঠেছে বহুবার। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতেই ইউটিউব কর্তৃপক্ষ এবার কঠোর সিদ্ধান্ত নিয়েছে। ১৫ জুলাই থেকে কেউ তার নিজস্ব পুরনো ভিডিও দ্বিতীয়বার চ্যানেলে আপলোড করে সেটি থেকে নতুনভাবে আয়ের সুযোগ পাবেন না। অর্থাৎ একবার আপলোড করা ভিডিও নতুন করে প্রকাশ করে মনিটাইজেশনের সুবিধা নেওয়ার পথ বন্ধ হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ইউটিউবের এই সিদ্ধান্ত দীর্ঘদিনের অভিযোগ ও অসন্তোষের ফল। কারণ অনেক ইউটিউবার একই ভিডিও কন্টেন্ট বারবার আপলোড করে কৃত্রিমভাবে ভিউ বাড়িয়ে এবং বিজ্ঞাপন দেখিয়ে অতিরিক্ত আয় করে থাকেন। এতে করে ভিউয়ারদের অভিজ্ঞতা খারাপ হয় এবং ইউটিউব অ্যালগরিদমে গুণগত কন্টেন্ট অনেক সময় পিছিয়ে পড়ে। এবার সেই অনিয়ম রোধে কঠোর হচ্ছে ইউটিউব। ইউটিউবের নতুন নীতিমালায় আরও বলা হয়েছে, অন্য কারো ভিডিও ফুটেজ ব্যবহার করে যারা কন্টেন্ট তৈরি করেন তাদেরও নজরদারির আওতায় আনা হবে। বিশেষ করে যারা বিনা অনুমতিতে অন্য ইউটিউবারের ভিডিও ক্লিপ কেটে নিজেদের চ্যানেলে প্রকাশ করেন, তাদের বিরুদ্ধে কপিরাইট আইন ভঙ্গের অভিযোগে ব্যবস্থা নেওয়া হবে। এই সিদ্ধান্তের ফলে সবচেয়ে বেশি চাপে পড়বেন সেই ইউটিউবাররা যারা পুরনো ভিডিও পুনরায় আপলোড করে চ্যানেলের কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন। তবে যারা মৌলিক ও সৃজনশীল কন্টেন্ট তৈরি করছেন তাদের জন্য এটি ভালো সংবাদ। তাদের কাজ এখন আরও বেশি মূল্যায়িত হবে এবং অ্যালগরিদমেও অগ্রাধিকার পাবে। ইউটিউব কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন এই নিয়মগুলো বাস্তবায়ন করা হবে কড়া পর্যবেক্ষণের মাধ্যমে। একই ভিডিও বারবার আপলোড করলে মনিটাইজেশন বন্ধ, copyright strike এবং প্রয়োজনে চ্যানেল ডিলিট পর্যন্ত হতে পারে। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অনেক ইউটিউবার এই নিয়মে প্রভাবিত হবেন বলে মনে করা হচ্ছে। তবে ইউটিউবের ভাষ্য, এর মাধ্যমে তারা একটি ন্যায্য, স্বচ্ছ এবং সৃজনশীল প্ল্যাটফর্ম গড়ে তুলতে চায়, যেখানে প্রতিটি কন্টেন্ট নির্মাতার পরিশ্রম যথাযথ স্বীকৃতি পায়। Rifat Ara Islam, the Politics Today.